আসসালামু আলাইকুম প্রিলিমিনারি টু মাস্টার্স রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের যাদের আগামী 19 আগস্ট 2025 সালে পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা পরীক্ষা রয়েছে তাদের জন্য আজকে আমি শর্টকাট সাজেশন দিয়ে দিব। পরীক্ষা 2022 ক, খ এবং গ বিভাগের সাজেশন উত্তর সহকারে আমি তোমাদের যে সাজেশনটি দিয়ে দিব ইনশাআল্লাহ তোমরা এই সাজেশন থেকে 100% কমন পাবা। এর এতটুকু আমি তোমাদের নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। আমি তোমাদের রাকিব স্যার, তোমরা দেখতেছো Raqibul24। প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন ও উত্তর। তো দেখো টপিক দিয়েছি সক্রেটিস। তো সক্রেটিস টপিক থেকে দেখো সদ্গুণে জ্ঞান উক্তিটি কার? উক্তিটি হলো সক্রেটিসের। পরেরটি দেখো, to know themself is the beginning of wisdom উক্তিটি কার? উক্তিটি হলো সক্রেটিসের। এবার চলে যাব প্লেটো টপিক নিয়ে। The Republic গ্রন্থের রচয়িতাকে? The Republic গ্রন্থটির রচয়িতা হলো প্লেটো। The loss গ্রন্থটি কে লিখেছেন? The loss গ্রন্থটি লিখেছেন প্লেটো। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি? প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো একাডেমি। প্লেটো তার রাষ্ট্র দর্শন বিশ্লেষণে কোন পদ্ধতি অনুসরণ করেছেন? অবরোহ পদ্ধতি অনুসরণ করেছেন। পরের প্রশ্নটি দেখো, প্লেটো তার আদর্শ রাষ্ট্রের নাগরিকদের কয় ভাগে ভাগ করেছেন? আদর্শ রাষ্ট্রের নাগরিককে তিন ভাগে ভাগ করেছেন। একটি হলো দার্শনিক শ্রেণী, 2 নম্বরে যোদ্ধা শ্রেণী এবং 3 নম্বরে উৎপাদক শ্রেণী। প্লেটোর মতে কোন শ্রেণীর মানুষ বিক্রমের প্রতিনিধিত্ব করে? উত্তরটি হলো যোদ্ধা শ্রেণী। পরের 9 নম্বর প্রশ্নটি দেখো, প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক হবে কারা? প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক হবে দার্শনিক রাজা। এবার চলে যাব এরিস্টটল। রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে? রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় এরিস্টটলকে। পরের প্রশ্নটি দেখো, পলিটিক্স গ্রন্থটির রচয়িতাকে? পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হলো এরিস্টটল। সংবিধান একটি জীবন পদ্ধতি যা রাষ্ট্র নিজেই পছন্দ করেছে, উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন গ্রিক দার্শনিক এরিস্টটল। পরের প্রশ্নটি দেখো, এরিস্টটলের শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি ছিল? এরিস্টটলের শিক্ষা প্রতিষ্ঠানের নাম ছিল লাইসিয়াম। এরিস্টটল তার আলোচনার কোন পদ্ধতি অনুসরণ করেছেন? এরিস্টটল তার আলোচনায় আরোহ বা বাস্তব ভিত্তিক পদ্ধতি অনুসরণ করেছেন।
15 নম্বর প্রশ্নটি দেখো, অ্যারিস্টটলের মতে সর্বোৎকৃষ্ট সরকার কোনটি? পলিটি বা মধ্যতন্ত্র। 16 নম্বর প্রশ্নটি দেখো, অ্যারিস্টটলের মতে নিকৃষ্ট মানের সরকার কোনটি? অ্যারিস্টটলের মতে নিকৃষ্ট মানের সরকার হলো গণতন্ত্র। এবার চলে যাব নিকোলো ম্যাকিয়াভেলি, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে? আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক হলো নিকোলো ম্যাকিয়াভেলি। The Prince গ্রন্থটির রচয়িতাকে? The Prince গ্রন্থটির রচয়িতা বা লেখক হলো নিকোলো ম্যাকিয়াভেলি। Niccolo Machiavelli. পরেরটি দেখো, the art of war, the art of war গ্রন্থটির রচয়িতা হলো নিকোলো ম্যাকিয়াভেলি। পরের প্রশ্নটি দেখো, মানুষ স্বভাবতই স্বার্থপর, লোভী, আত্মকেন্দ্রিক এবং ক্ষমতালিপ্সু। উক্তিটি কার? উক্তিটি হলো নিকোলো ম্যাকিয়াভেলির। রাজনীতিতে দ্বৈত নীতির কথা কে বলেছেন? রাজনীতিতে দ্বৈত নীতির কথা বলেছেন নিকোলো ম্যাকিয়াভেলি। এবার চলে যাব মন্টেস্কু। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি এর প্রবক্তাকে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হলো Montesquieu. The spirit of laws, the spirit of laws গ্রন্থটির রচয়িতাকে বা এই গ্রন্থটির লেখককে? এই গ্রন্থটির রচয়িতা বা এই গ্রন্থটি হলো মন্টেস্কুর গ্রন্থ। পরের প্রশ্নটি দেখো, মন্টেস্কু কখন কোথায় জন্মগ্রহণ করেন? 1689 সালের 18 জানুয়ারি ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে কয়েক মাইল দূরে ল্যাব্রিডি নামক স্থানে জন্মগ্রহণ করেন। এবার চলে যাব Jean Jacques Rousseau. The social contract গ্রন্থটির লেখককে? The social contract গ্রন্থটির লেখক Jean Jacques Rousseau. Man is born free but everywhere he is in chains উক্তিটি কার? উক্তিটি হলো জ্যাঁ জ্যাক রুশোর। সাধারণ ইচ্ছাতত্ত্বের প্রবক্তাকে? সাধারণ ইচ্ছাতত্ত্বের প্রবক্তা হলো জ্যাঁ জ্যাক রুশো। রুশো কাকে মহান বর্বর বলে অভিহিত করেছেন? রুশো প্রকৃতি রাজ্যের মানুষকে মহান বর্বর হিসাবে অভিহিত করেছেন। এবার চলে যাব কার্ল মার্কস ও Friedrich Engels. The communist manifesto, the communist manifesto গ্রন্থটির রচয়িতাকে? Karl Marx, Friedrich Engels. পরেরটি দেখো, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক বলা হয় কাকে? কার্ল মার্কসকে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক বলা হয়। 31 নম্বরটি দেখো, আজ পর্যন্ত যত সমাজ দেখা গেছে তাদের সকলের ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। উক্তিটি কার? উক্তিটি হলো কার্ল মার্কসের।
এবার চলে যাব মধ্যযুগ ও সংশ্লিষ্ট দার্শনিক। কাকে মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয়? সেন্ট টমাস অ্যাকুইনাসকে মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয়। পরেরটি দেখো, বিধাতার রাষ্ট্র ধারণাটি কে দিয়েছেন? বিধাতার রাষ্ট্র ধারণাটি দিয়েছেন সেন্ট অগাস্টিন। কোন যুগে গির্জা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করত? মধ্যযুগে গির্জা রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করত। দুই তরবারি তথ্য এর অপর নাম কি? অপর নামটি হলো গেলাসিয়ান তথ্য, গেলাসিয়ান তথ্য। পরেরটি দেখো, মধ্যযুগ ছিল অরাজনৈতিক, উক্তিটি কার? উক্তিটি হলো W A Dunning, W A Dunning এর উক্তি। এবার চলে যাব অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। লেভিয়াথান গ্রন্থটির লেখককে? Thomas Hobbes. পরের প্রশ্নটি দেখো, কাকে সংসদীয় গণতন্ত্রের প্রবক্তা বলা হয়? জন লককে। পরের প্রশ্নটি দেখো, উদারনীতিবিদের 39 নম্বর, উদারনীতিবাদের প্রবক্তাকে? উদারনীতিবাদের প্রবক্তা হলো জন লক। পরের প্রশ্নটি দেখো, রেনেসা শব্দের অর্থ কি? রেনেসা শব্দের অর্থ হলো পুনর্জন্ম বা নবজাগরণ। 41 নম্বরটি দেখো, the history of Rome গ্রন্থটির রচয়িতাকে? এই গ্রন্থটির রচয়িতা হলো পলিবিয়াস। পরের প্রশ্নটি দেখো, কখন কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? কখন গৌরবময় বিপ্লব হয়েছিল? 1688 সালে গৌরবময় বিপ্লব হয়েছিল। তো দেখো, আমি তোমাদেরকে যতগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ালাম 42টা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা 10টা প্রশ্ন কমন পাবা। তো দেখো, তোমাদের জন্য আমি এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই প্রশ্নগুলো একবার করে দেখে যেতে পারো। আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এই প্রশ্নগুলো তোমরা চাইলে একবার করে দেখে যেতে পারো। দেখো, আমি কিন্তু এখানে টপিক ভিত্তিক এগুলোকে সাজিয়ে দিয়েছি, তোমরা চাইলে একবার করে এই প্রশ্নগুলো দেখে যেতে পারো। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে প্রশ্ন চলে আসবে। এবার চলে যাব সংক্ষিপ্ত প্রশ্ন, টপ 15 সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন। 1 নম্বরটি দেখো, সেন্ট টমাস অ্যাকুইনাসের মতে 700 আইন কি, অথবা সেন্ট টমাস অ্যাকুইনাসের 700 আইনটি ব্যাখ্যা করো, লিখে দিয়েছি, আসবে। পরের প্রশ্নটি দেখো, 2 নম্বরে রাষ্ট্রচিন্তার সংজ্ঞা দাও, মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যসমূহ লিখো, লিখে দিয়েছি, আসবে। 3 নম্বরটি দেখো, এরিস্টটলের সরকারের শ্রেণী বিভাগ লেখো বা পলিটি কি, লিখে দিয়েছি, আসবে।
4 নম্বরে টমাস হবসের সামাজিক চুক্তি ও সার্বভৌম তত্ত্বটি সম্পর্কে লিখো, লিখে দিয়েছি, আসবে। 5 নম্বরে ম্যাকিয়াভেলিবাদ কি? ম্যাকিয়াভেলিবাদ কি? 6 নম্বরে রুশোর সাধারণ ইচ্ছা তত্ত্ব কি? 7 নম্বরে প্রকৃতির রাজ্য সম্পর্কে জন লকের মতামত ব্যাখ্যা করো। 8 নম্বরে প্লেটো প্রস্তাবিত শিক্ষা ব্যবস্থা আধুনিককালে কতটুকু গ্রহণযোগ্য সংক্ষেপে ব্যাখ্যা করো। 9 নম্বরে এরিস্টটল দাস প্রথাকে সমর্থন করেছেন কেন? 10 নম্বর প্রশ্নটি দেখো, রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা কি ছিল? 11 নম্বরে প্লেটোর ন্যায় বিচার কি? 12 নম্বরটি দেখো, প্লেটোর আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্যসমূহ সংক্ষেপে লেখো। প্লেটোর আদর্শ রাষ্ট্র সম্পর্কে কি জানো? 13 নম্বর প্লেটোর সাম্যবাদ কি? 14 নম্বর প্লেটোর সাম্যবাদ ও আধুনিক সাম্যবাদের পার্থক্য দাও। 15 নম্বর ম্যাকিয়াভেলির মতে শাসকের গুণাবলী লিখো। তো দেখো আমি লিখে দিয়েছি 1, 2, 3, 4। এই 3-4টি প্রশ্নের মধ্যে থেকে 2 থেকে 3টি প্রশ্ন আসবে। তো দেখো 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন এবং 4 নম্বর প্রশ্ন, এই 4টি প্রশ্নের মধ্যে থেকে তোমরা 2 থেকে 3টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই 15টি প্রশ্ন পড়ে যাবা, তাহলে এখান থেকে তুমি 5টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো এবার চলে যাব টপ 15 রচনামূলক প্রশ্নের সাজেশন। 1 নম্বরটি দেখো, সেন্ট অগাস্টিনের রাজনৈতিক দর্শন বা রাষ্ট্র দর্শন আলোচনা করো, অথবা সেন্ট টমাস অ্যাকুইনাসের রাজনৈতিক অথবা রাষ্ট্র দর্শন আলোচনা করো। তাকে মধ্যযুগের এরিস্টটল বলা হয় কেন? লিখে দিয়েছি, আসবে। এই কটি প্রশ্নের উত্তর একটাই। 2 নম্বরটি দেখো, ম্যাকিয়াভেলিবাদ কি? ধর্ম, নৈতিকতা ও রাজনীতি সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা বা মতামত আলোচনা করো বা ব্যাখ্যা করো, লিখে দিয়েছি, আসবে। 3 নম্বরটি দেখো, অ্যারিস্টটলের মতে বিপ্লবের কারণসমূহ কি কি? বিপ্লবের প্রতিকারের জন্য তিনি কি কি সুপারিশ করেছেন, অথবা বিপ্লবের কারণ ও প্রতিকার সমূহ আলোচনা করো, লিখে দিয়েছি, আসবে। 4 নম্বরটি দেখো, সমালোচনা সহ কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম বা শ্রেণী সংগ্রাম তথ্য আলোচনা করো বা ব্যাখ্যা করো। 5 নম্বর প্রশ্নটি দেখো, প্লেটোর শিক্ষা তথ্য বা শিক্ষা ব্যবস্থা অথবা শিক্ষা ব্যবস্থার বিবরণ অথবা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো সমালোচনা সহ। এই তথ্য আধুনিক রাষ্ট্রে কতটুকু প্রযোজ্য বা গ্রহণযোগ্য ব্যাখ্যা করো। 6 নম্বরটি দেখো, এরিস্টটলের সরকারের শ্রেণী বিভাগ তথ্যটি আলোচনা করো। তিনি গণতন্ত্র সম্পর্কে কি ধরনের মনোভাব পোষণ করেছেন? তার মতে উত্তম সরকার কোনটি এবং কেন?
মধ্যবিত্ত শ্রেণীর শাসনকে তার মতে বাস্তবধর্মী ও উত্তম সরকার ছিল। 7 নম্বর প্রশ্নটি দেখো, প্লেটোর সাম্যবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো বা আলোচনা করো, সমালোচনা সহ প্লেটোর সাম্যবাদ ও আধুনিক সাম্যবাদের মধ্যে পার্থক্য বা তুলনামূলক আলোচনা করো। 8 নম্বরে রাষ্ট্রবিজ্ঞানে বা রাষ্ট্রদর্শনে অথবা রাষ্ট্রচিন্তায় অ্যারিস্টটলের অবদান মূল্যায়ন করো বা আলোচনা করো, লিখে দিয়েছি, আসবে। 9 নম্বরটি দেখো, সমালোচনা সহ সেন্ট টমাস অ্যাকুইনাসের আইন তথ্য বা আইন তত্ত্বটি আলোচনা করো বা লিখো। 10 নম্বরে সমালোচনা সহ প্রকৃতির রাজ্য সম্পর্কে হবস ও লকের ধারণা আলোচনা করো অথবা মানব প্রকৃতি ও প্রকৃতির রাজ্য সম্পর্কে টমাস হবসের ধারণা আলোচনা করো বা মূল্যায়ন করো, লিখে দিয়েছি, আসবে। 11 নম্বরটি দেখো, জন লকের সম্পত্তি তথ্য, জন লকের সম্পত্তি তথ্য বর্ণনা দাও বা সম্পত্তি তথ্য আলোচনা করো। 12 নম্বরে আধুনিক রাষ্ট্রচিন্তায় মন্টেস্কিউর অবদান আলোচনা করো। 13 নম্বরে মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 14 নম্বরটি দেখো, প্লেটোর আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। একে কাল্পনিক বলার কারণ কি? তুমি কি আদর্শ রাষ্ট্রের ধারণাকে কাল্পনিক মনে করো? ব্যাখ্যা করো। সর্বশেষ 15 নম্বরটি দেখো, দাস প্রথা সম্পর্কে অ্যারিস্টটলের মতামত বা দাস তত্ত্ব আলোচনা করো সমালোচনা সহ। তুমি কি তার মতামত বা বক্তব্যের সাথে একমত বা সমর্থন করো? ব্যাখ্যা করো। তো লেখো, লিখে দিয়েছি 1 2 3 6 10, 1 2 3 6 10 নং প্রশ্ন থেকে তিনটি প্রশ্ন আসবে। দেখো 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর, 1 নম্বর প্রশ্ন আবার বলে দেই, 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, এরপরে দেখো 6 নম্বর প্রশ্ন এবং 8 নম্বর প্রশ্ন ও সর্বশেষ 10 নম্বর প্রশ্ন। এই প্রশ্নগুলোর মধ্যে থেকে তোমরা 2 থেকে 3টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এখানে 15টি প্রশ্ন দেওয়া আছে, 15টি প্রশ্ন পড়ে যাবা, তাহলে তোমরা ইনশাল্লাহ এখান থেকে 5টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো তোমাদের জন্য আমি এখানে আরো 10টি অতিরিক্ত প্রশ্ন দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তোমরা যদি সময় পাও তাহলে এই 10টি প্রশ্ন একবার করে পড়ে যাবা। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, যদি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় তাহলে এই প্রশ্নগুলো থেকে পরীক্ষার প্রশ্ন কমন চলে আসবে। তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 Publications শুধুমাত্র রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন দিয়ে থাকে প্রথম বর্ষ থেকে একদম মাস্টার্স পর্যন্ত। তো বুঝতেই পারতেছো Raqibul24 এর কোয়ালিটি কিরকম। আমি যে সাজেশনগুলো দিয়ে থাকি সেই সাজেশনগুলো 100% কমন পড়ে। তো দেখো প্রিলিমিনারি টু মাস্টার্স রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শর্টকাট সাজেশন। তো তোমরা স্ক্রিনের মধ্যে তোমাদের সাবজেক্ট নামগুলো দেখতে পাচ্ছ এবং কোন পরীক্ষাটি কোন তারিখে অনুষ্ঠিত হবে সেগুলো কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। তো দেখো, তোমাদের এই ৮টি সাবজেক্ট অর্থাৎ পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা, গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান, আন্তর্জাতিক রাজনীতির পরিচিতি, বাংলাদেশের লোক প্রশাসন, দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি, বাংলাদেশের সংবিধান ও সরকার, পরিবেশ ইস্যু ও সমস্যা, জননীতির বিশ্লেষণ। তো দেখো, এখানে মোট ৮টি সাবজেক্ট আছে। এই ৮টি সাবজেক্টের উত্তর সহকারে আমি PDF তৈরি করেছি। এই PDF গুলো পড়লে তোমাদেরকে কোনো বই বা সাজেশন পড়তে হবে না। এই PDF গুলোর মধ্যে সাজেশন প্লাস উত্তর কিন্তু দিয়ে দেওয়া আছে একদম সহজ ভাষায়। প্রতি পত্রের মূল্য মাত্র ৫০ টাকা। তবে যদি কেউ একটি মাত্র সাবজেক্ট নিতে চায় তাহলে তাকে ১০০ টাকা দিতে হবে, আর কেউ শুধু পরিসংখ্যান নিতে চাইলে তাকে ২০০ টাকা দিতে হবে। এখানে পরিসংখ্যানের উত্তর সহকারে অঙ্ক, সাজেশন, সূত্র সবকিছু দিয়ে দেওয়া আছে। তো দেখো, শর্টকাট সাজেশনের বৈশিষ্ট্য, অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা পাবা ৪০ থেকে ৫০টি। ইনশাল্লাহ এখান থেকে তোমরা ১০টি করে প্রশ্ন হুবহু কমন পাবা। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ১৫টি, কিছু প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে যে প্রশ্নগুলো ১০০% আসবে। রচনামূলক প্রশ্ন দেওয়া থাকবে ১৫টি, কিছু প্রশ্ন মার্কিং করে দেওয়া থাকবে যেগুলো আসবে। এই প্রশ্নগুলো পড়লেই পরীক্ষায় বাজিমাত, ১০০% কমনের নিশ্চয়তা ইনশাআল্লাহ। তোমরা যারা যারা প্রিলিমিনারি টু মাস্টার্সের স্টুডেন্ট রয়েছো তারা এই সাজেশনগুলো চাইলে ক্রয় করতে পাও। যারা যারা এই সাজেশনগুলো ক্রয় করতে চাও তারা আমার দ্রুত হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা প্রিলিমিনারি টু মাস্টার্স রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। তো দেখো, আমি তোমাদের জন্য PDF গুলো কিভাবে সাজিয়েছি একটু দেখিয়ে দেই। তো দেখো, ফাটাকেষ্ট সাজেশন প্রিলিমিনারি টু মাস্টার্স পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে প্রতিটি সাবজেক্টের সাজেশন প্লাস উত্তর কিন্তু PDF গুলোতে সাজানো আছে। তোমাদের কোনো বই বা অন্য কোনো সাজেশন পার পড়তে হবে না। তুমি চাইলে এই PDF গুলো মোবাইলে পড়ে দেখে দেখে পড়তে পারবা অথবা ফটোকপির দোকান থেকে ফটোকপি করেও পড়তে পারবা। তো তোমাদেরকে আমি কিছু প্রশ্নের উত্তর দেখিয়ে দেই যে কতটা সহজ করে আমি এই প্রশ্ন উত্তরগুলো লিখেছি। তো দেখো, প্রথম প্রশ্নটি দেখো, সেন্ট টমাস অ্যাকুইনাসের মতে ৭০০ আইন কি? তো দেখো, একদম সহজ ভাষায় লিখেছি, তোমরা কোনো বইয়ের মধ্যে এত সহজভাবে পাবা না। তোমরা একবার করে পড়ে দেখো। Raqibul24 মানে কিন্তু সহজ ভাষায় লেখা। স্ক্রিনের মধ্যে তোমরা উত্তরটি দেখতে পাচ্ছ, তোমরা উত্তরগুলো দেখে নাও, একদম সহজ ভাষায় কিন্তু লেখা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্রচিন্তার সংখ্যা দাও। প্রথমে দেখো আমি সাধারণ সংখ্যা লিখেছি, এরপরে দেখো প্রামাণ্য সংখ্যাও কিন্তু লিখে দেওয়া আছে একদম সহজ ভাষায়। তোমরা বাংলাদেশের কোনো বইয়ের মধ্যে এত সহজভাবে কোনো প্রশ্নের উত্তর পাবা না। এবং দেখো মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য, এখানে দেখো আমি বৈশিষ্ট্যগুলো লিখে রেখেছি, ধর্মীয় প্রভাব, চার্চ বা রাষ্ট্রের সম্পর্ক, প্রাকৃতিক আইন। এরপরে দেখো পরের পয়েন্টগুলো দেখো একদম সহজ ভাষা কিন্তু আমি এখানে লিখে দিয়েছি। এভাবে তোমাদের যতগুলো সাবজেক্ট আছে প্রতিটি সাবজেক্টের উত্তরগুলো আমি এত সহজ ভাষায় কিন্তু লিখে দিয়েছি। এবার চলে যাব রচনামূলক প্রশ্ন। তো দেখো রচনামূলক প্রশ্নের উত্তরগুলো কত সহজভাবে লিখেছি তোমরা দেখো। সেন্ট টমাস অ্যাকুইনাসের রাজনৈতিক দর্শন নিম্নরূপ। দেখো আমি রাজনৈতিক দর্শন লিখে দিয়েছি, প্রতিটি প্রশ্নের মধ্যে 14টি করে পয়েন্ট দেওয়া আছে এবং প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা 3 থেকে 4 লাইন ভাবে দেওয়া আছে। তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একদম সহজ ভাষায় কিন্তু আমি উত্তরগুলো লিখে দিয়েছি। তোমরা কোনো বইয়ের মধ্যে এত সহজভাবে উত্তর পাবা না। পরেরটি দেখো, সেন্ট টমাস অ্যাকুইনাসকে মধ্যযুগের অ্যারিস্টটল বলার কারণ। তো দেখো আমি এখানে কারণগুলো একদম সহজ ভাষায় লিখে দিয়েছি। এগুলো আমি দীর্ঘদিন ধরে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পড়াই, তার অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি এগুলো লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, ম্যাকিয়াভেলিবাদ কি? তো দেখো ম্যাকিয়াভেলিবাদ কি আমি এখানে সহজ ভাষায় ম্যাকিয়াভেলিবাদ কি লিখে দিয়েছি, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এরপরে দেখো নৈতিকতা সম্পর্কে ম্যাকিয়াভেলিবাদ কি বলেছেন, ধর্ম সম্পর্কে কি বলেছেন, সুন্দর ভাষা কিন্তু লিখে দিয়েছি। এভাবে তোমাদের যতগুলো প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তরগুলো একদম সহজ ভাষায় লিখে দেওয়া আছে। তোমরা চাইলে Raqibul24 Publications যে PDF file আছে, অর্থাৎ তোমাদের মোট 8টি সাবজেক্টের সাজেশন প্লাস উত্তর PDF file রয়েছে, প্রতিপত্রের মূল্য মাত্র 50 টাকা। তোমরা যারা যারা ক্রয় করতে চাও তো দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।